জব যাদুকা ও আমার ভাগ্য বড় আজব জাদু ও সে এক পলকে শূন্য করে এক পলকে শূন্য করে দিন সাধের রে ভা বড় নি ও আমার ভাগ্য বড়

ফুল ফুটিয়ে ঘখা সেখ পখিয় জ গলছেড়ে আজ পিজা বড় নী ছোড় যদুকা বড়ি ছোট যদুকা আমার আজব যদুকা अजब जद का